আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একদম ভাইরাল ঈদ কালেকশন, অনেক কিছু ডিজাইন গুলো আসছে, সবগুলো ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো প্রথমে দেখাবো এই যে দেখেন কত সুন্দর টু পিস, এই যে ফুল বডি কাজ করা,
এই যে সব থেকে ভাইরাল একটা টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা ডিজাইন, ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ফুল বডি কাজ থাকবে। এটার মধ্যে কালার থাকবে মোট চারটা।
এটা হচ্ছে কামিজটা।
আর এ হচ্ছে সাথে থাকবে কত সুন্দর দেখেন প্রিন্টের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা প্যান্টটা দেখি, এটা এই যে দেখেন, এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি, হোলসেল প্রাইস।
এটা কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর।
আচ্ছা ভাই, যেহেতু হচ্ছে রেঞ্জ বেশি, দুই সেটও হোলসেলে দিয়েন, ঠিক আছে? যেহেতু ঈদ কালেকশন, এটা একটা কালার থাকবে, এটা হবে অনিয়ন কালার, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন হাতা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে প্যানেলে।
প্রাইস থাকবে সেম,
এগুলা কিন্তু আপনারা অনেকে কি করে একটা ওড়না দিয়ে পনেরোশো টাকা সেট বিক্রি করে নর্মালি, তো আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, একদম পাইকারি হোলসেল রেট।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা করে।
যারা বিজনেসের জন্য নিতে চান
এইটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আজকে অনেক রেটের অনেকগুলা কালেকশন দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা ফুল দেখবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, সেম এটার মধ্যে পায়জামাটা পেয়ে যাবেন।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু সেম।
আর হাতায় কিন্তু খুব সুন্দর একটু কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে এটার পায়জামাটা, ওকে।
আর এটার মধ্যে এই লাস্ট ওয়ান একটা কালার হবে।
এটার ভিতরে লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা। বডি কত আছে ভাই এগুলো?
এগুলো চল্লিশ বিয়াল্লিশ একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা চল্লিশ বিয়াল্লিশ, ওকে।
এই যে দেখেন পায়জামাটা, জি সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এটার পায়জামা, সাতশো পঞ্চাশ।
এরপর আজকে আমরা দেখাবো আরেকটা, এই যে দেখেন একদম অফার প্রাইস একটা মাল দেখাবো, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা এখন দেখাবো একদম হচ্ছে নিউ একটা Nayra কাট, ঠিক আছে?
হুম
এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, পুরো বডিটা কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে, ঠিক আছে?
জি, ইনার সেট দেওয়া আছে।
সব জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
আর এটার সাথে কি কি পাবেন দেখিয়ে দিচ্ছি। পায়জামাটা পেয়ে যাবেন সিল্কের, খুব সুন্দর।
এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে।
জি, আর ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে কিন্তু আপনার সাইডে কাজ করা।
দেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সব জর্জেটের ভিতরে পাবেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায়।
এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার। বডি সাইজ কত আছে এগুলো?
এই যে দেখেন এগুলো বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা কালার, পার্পল কালার, নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা। এই যে সেম পায়জামা এবং ওড়না পেয়ে যাবেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম নয়শো পঞ্চাশ, এটাও চল্লিশ বিয়াল্লিশ।
এই যে একটা থাকবে নয়শো পঞ্চাশ। এটার এই যে ওড়না চল্লিশ বিয়াল্লিশ, একদম পায়জামাটার নিচে একটু প্যানেলে কাজ করা থাকবে, খুব সুন্দর।
ওকে
আর এই হচ্ছে পায়জামা, তিনটা কালার এটার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, যেটা পছন্দ হয় সেটা বলে দিবেন।
ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা থ্রি পিস।
এখন আরেকটা থ্রি পিস দেখাবো, এই যে
এটা সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য একদম পার্টি গুলো দেখিয়ে দিচ্ছি পুরো নামমাত্র দামে, ঠিক আছে?
জি,
পানির দামে শরবত পাচ্ছেন।
এই দেখেন এটার পায়জামাটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা নিচে।
এটা হবে পায়জামাটা, পায়জামা কিন্তু হচ্ছে জর্জেটের উপরে, ভিতরে ইনার আছে, প্যানেলে কাজ করা থাকবে।
জি, এমব্রয়ডারি কাজ করা। আর ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, দুই পাশে কিন্তু লেস করা হবে।
এই যে,
প্রাইস থাকবে কত?
আর এগুলোর প্রাইসও পাচ্ছেন একদম রিজনেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায়।
জি, এটারও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন।
কালারগুলো দেখি, কালার হবে তিনটা। বডি কত আছে এগুলো?
এই যে দেখেন এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ, একদম ফ্রি সাইজ, খুবই সুন্দর।
চল্লিশ বিয়াল্লিশ। হচ্ছে প্যান্টটা, এটা একটা কালার, এটা একটা কালার।
হ্যাঁ, আর এটার সাথে এই হচ্ছে লাস্ট আরেকটা কালার।
প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ করে।
জি জি, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
ওকে,
সেম আরেকটা পাচ্ছেন আপনারা একদম ফুল বডি কাজ করা। এই যে দেখেন, এটারও দুটো কালার পেয়ে যাবেন।
আচ্ছা এখন আরেকটা ফোর পিস দেখাবো, এটাও কিন্তু একদম রেডিমেড, জাস্ট নিবেন আর পরবেন।
জি,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট।
থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এ আচ্ছা খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, এটা সম্পূর্ণ চিকেন কাজ করা থাকবে নেট ফ্যাব্রিকের ভিতরে, প্রচুর ঘের।
ওই যে দেখতে পাচ্ছেন ফুল বডি একদম চিকেনসের কাজ করা। জি, এটারও ওড়না থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনারা সালোয়ার, আরেকটা থাকবে হচ্ছে কামিজ, কোটি, ফোর পিসের সেট।
আচ্ছা কোটি, মানে এটা হচ্ছে ফোর পিস। প্রাইস কত এটার?
এটাও থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার আছে তাই না?
জি, এটারও কালার পাচ্ছেন আপনারা, এই যে দেখেন চারটা কালার।
কালার হবে টোটাল চারটা। বডি কত আছে এগুলো?
এটা বডি থাকবে চল্লিশ, এই যে আটত্রিশ চল্লিশ বডি পেয়ে যাবেন একদম ইজিলি।
চল্লিশ। আচ্ছা মানে টিনেজার সাইজ এটা, এটা টিনেজার আপুদের জন্য থাকবে।
টেন এজের সাইজের খুব সুন্দর লং গ্রাউন্ড, এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এখন দেখাবো আপুদের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু হচ্ছে আমরা লং হিজাবি গাউন দেখাবো।
এই দেখেন হিজাবি গ্রাউন্ড, কত সুন্দর গ্রাউন্ড দেখেন,
এটা কিন্তু এখানে ফিতা আছে, স্মোকি করে নিতে পারবেন, হাতাটা স্মোকি করা, প্রচুর পরিমাণে ঘের।
হাতাটা স্মোকি করা, অনেক ঘের।
এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। জি, অনেকগুলো কালার আসছে, একদম নতুন কালেকশন সবগুলোই।
কালারগুলো দেখি, এটা দেখেন, এটা একটা কালার, প্রিন্ট গুলো দেখেন, সবগুলোর সাথে সাইড বেল্ট থাকবে, এটাও থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
এই যে সাইড বেল্টও থাকবে মাত্র ছয়শো টাকা।
মিনিমাম নিতে হবে কত পিস?
যে কোনো দুই পিস নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা যে কোনো দুই পিস নিলেই হোলসেল ছয়শো করে পাচ্ছেন।
ঈদ স্পেশাল কালেকশন আজকে সব দেখাচ্ছি, খুবই সুন্দর।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস ছয়শো টাকা।
আর কাপড়গুলো এত আরামদায়ক, ছয়শো টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডেড কালেকশন, ঠিক আছে? প্রাইস ছয়শো করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এই যে মাত্র ছয়শো,
এটা একটা কালার, এটাও ছয়শো টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
ছিচল্লিশ পর্যন্ত এগুলো বডি পেয়ে যাবেন একদম খুব সুন্দর, ছয়শো টাকা।
এটা একটা কালার, এটাও ছয়শো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে ছয়শো করে। এগুলো বডি হবে ম্যাক্সিমাম ছিচল্লিশ, ছিচল্লিশ মানে এটা একদম বত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে, যেহেতু হচ্ছে ফিতা আছে।
ম্যাক্সিমাম আপনার ছিচল্লিশ হবে, ছোট বড় করে নিতে পারবেন। এখানে এই দেওয়া আছে টার্সেল। জি, এই যে
এগুলো একদম লং হিজাবি গাউন, কালার প্রিন্ট সবগুলো কিন্তু পুরো মাথা নষ্ট। দেখেন, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে।
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। দেন এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে ছয়শো করে।
জি, মাত্র ছয়শো।
এটার ভিতর এইটা হচ্ছে last one colour, onion colour, same price ছয়শো।
তো এখন দেখাবো আমাদের স্পেশাল একটা কালেকশন, একদম খুব সুন্দর হিউজ পরিমাণ ঘেরের পেয়ে যাবেন।
আচ্ছা একদম হচ্ছে আমরা গুজরাটি কিছু গাউন দেখাবো, ঠিক আছে? একদম টিনেজার সাইজের কিছু আমরা পার্টি গাউন দেখাবো।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন।
এটা অল ওভার কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু নেটের উপরে গর্জাস করে ফুলকারি কাজ।
হ্যাঁ, ফুলকারি কাজ।
প্রাইস কত এটা?
আর এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকায়।
থ্রি পিসের সেট, দেখেন কত সুন্দর ফুল অল ওভার কাজ করা।
এইটা হবে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে।
এই যে প্যান্টটা, জি, আর এ দেখেন সাথে পাচ্ছেন ওড়নাটা, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
দেন এটার ওড়নাটা দেখেন, প্রাইস কত করে এটার? পনেরোশো টাকায়। কালার কয়টা আছে?
এই যে এটার মধ্যে তিনটা চারটা কালার পেয়ে যাবেন।
এই হচ্ছে কালার গুলো, প্রাইস থাকবে সেমই
জি, এই হচ্ছে চারটা কালার সেম, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন কত সুন্দর ঘেরের হিউজ পরিমাণ, বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে ছাপ্পান্ন ইঞ্চি, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন।
পনেরোশো টাকা। এটা একটা কালার, ওয়াও, এটাও সেম প্রাইস পনেরোশো টাকা। আচ্ছা, লং হবে ছাপ্পান্ন। ওকে,
এই যে খুব সুন্দর আরো তিনটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা একটা কালার, বডি হবে ম্যাক্সিমাম এটা বিয়াল্লিশ, তাই না?
জি জি বিয়াল্লিশ বডি পেয়ে যাবেন,
এটার কালারটা দেখেন, এটা সিভিট কালারটা খুবই সুন্দর একটা কালার কিন্তু। ওকে, প্রাইস সেম পনেরোশো টাকা।
সেম
এটা লাস্ট ওয়ান হচ্ছে ফিরোজা কালার, এটাও সেম প্রাইস। এগুলো ফ্রন্ট ব্যাক কিন্তু সেম ভাবে কাজ করা,
ফুল। এটা কিন্তু সামনে পেছনে দোনো দিকে সেম কাজ করা।
সেম ভাবে কাজ করা।
অনেকগুলো দেখা যায় যে অর্ধেক কাজ করা থাকে, আমাদের কিন্তু ফুল দোনো দিকে একদম কাজ করা, ফুল অল ওভার কাজ করা।
ভোটটা দেন।